নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের প্রথম অধ্যায় অর্থাৎ শরীরের বর্ম অংশটি নিয়ে। তো প্রথমে আমরা শরীরের বর্ম এই অধ্যায়টির সারসংক্ষেপ সম্পর্কে জেনে নেব, তারপর আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে। আর প্রথম অধ্যায়ের শেষে প্রত্যেকটি চ্যাপ্টার কভার করার পর আমি একটা ফাইনাল প্রশ্নপত্র তোমাদের জন্য তৈরি করে দেবো, যেখানে প্রত্যেকটা চ্যাপ্টার কভার করা থাকবে এবং সেখানে ছোট প্রশ্ন থেকে বড় প্রশ্ন সমস্ত ধরনের প্রশ্ন নিয়ে আমি আলোচনা করে দেবো, যেটি করলে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কিন্তু কমন পেয়ে যাবে। তো চলো আমরা ধাপে ধাপে এগিয়ে যাব। তো প্রথমে আমরা এই অধ্যায়টির সারসংক্ষেপ সম্পর্কে একটু জেনে নিই। বাইরের আঘাত থেকে যা আমাদের বাঁচায় তাকে বলে বর্ম। চামড়া যেহেতু বাইরের আঘাত থেকে আমাদের শরীরকে বাঁচায়, তাই চামড়া হলো আমাদের শরীরের বর্ম। চামড়ার নিচে রয়েছে মাংসপেশি, শিরা, ধমনী, নার্ভ। চামড়া যদি না থাকতো তাহলে অল্প আঘাতেই শরীর থেকে রক্ত বেরিয়ে পড়তো। আবার শরীরের সব জায়গায় চামড়া একরকম নয়, কোথাও পাতলা, কোথাও মোটা, কোথাও টান টান, কোথাও বা কোঁচকানো। আমাদের শরীরে অনেক শিরা ও ধমনী আছে, এগুলোকে দেখতে নলের মতো। অনেক সময় চামড়ার ভেতরে শিরাগুলো দেখা যায়, তবে ধমনী দেখা যায় না, কারণ ধমনী একটু ভিতরের দিকে থাকে। তো এই ছিল শরীরের বর্ম অধ্যায়টির সারসংক্ষেপ। এখন দেখো তোমাদের দু নম্বর পৃষ্ঠায় একটি প্রশ্ন দেওয়া আছে, যেমন এখানে বলেছে যে শরীরের কোন অংশে চামড়া কেমন দেখতে তা দেখো, তা নিয়ে আলোচনা করো, তারপর লেখো। তো দেখো প্রথমে আছে শরীরের অংশ। দেখো প্রথমে গাল, চামড়াটা কেমন টান টান, আর চামড়ার নিচে শিরা দেখা যায় কি দেখা যায় না? দেখা যায় না। চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়? মাংসপেশি এবং নার্ভ আছে। এরপর আছে দেখো শরীরের অংশ গলা, চামড়া কেমন টান টান, চামড়ার নিচে শিরা দেখা যায় কি দেখা যায় না? দেখা যায়, নীল রঙের হয়। চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়? মাংসপেশি আছে, শিরা আছে, শ্বাসনালী আছে, খাদ্যনালী আছে এবং নার্ভ আছে। ঠিক আছে। এরপর দেখো শরীরের অংশ হাতের তালু, চামড়া কেমন টান টান, চামড়ার নিচে শিরা দেখা যায় কি দেখা যায় না? দেখা যায় না। আর চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়? মাংসপেশি, শিরা এবং নার্ভ আছে। এরপর দেখো শরীরের অংশ পায়ের গোড়ালি, চামড়া কেমন টান টান, আর চামড়ার নিচে শিরা দেখা যায় কি দেখা যায় না? শিরা দেখা যায় না। চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়? মাংসপেশি, শিরা এবং নার্ভ আছে বলে মনে হয়। এরপর দেখো শরীরের অংশ হচ্ছে পেট, তো চামড়া কেমন কোঁচকানো, ঠিক আছে। চামড়ার নিচে শিরা দেখা যায় কি দেখা যায় না? দেখা যায় না। চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়? মাংসপেশি আছে, নার্ভ আছে, অন্ত্র আছে এবং লিভার আছে।
এরপর আমরা দেখো অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে এখন আমরা আলোচনা করব। তো প্রথমে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, দু একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, আমাদের শরীরের বর্ম কি কেন? আমাদের শরীরের বর্ম হলো চামড়া। বাইরের আঘাত থেকে যা আমাদের বাঁচায় তাকে বলে বর্ম। চামড়া যেহেতু বাইরের আঘাত থেকে আমাদের শরীরকে বাঁচায়, তাই চামড়া আমাদের শরীরের বর্ম। নেক্সট প্রশ্ন, চামড়ার নিচে যেগুলি ফুলে থাকে সেগুলিকে কি বলে? চামড়ার নিচে যেগুলি ফুলে থাকে সেগুলি হলো শিরা। এরপরে প্রশ্ন, শিরা ও ধমনীর মধ্যে পার্থক্য কোথায়? উত্তর হবে শিরা দূষিত রক্ত এবং ধমনী বিশুদ্ধ রক্ত বহন করে। শিরা উপরের দিকে থাকে কিন্তু ধমনী ভিতরের দিকে থাকে। নেক্সট প্রশ্ন, ত্বক না থাকলে কি হতো? উত্তর হবে ত্বকের নিচে থাকে মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী এবং শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ। ত্বক এদেরকে বাইরের আঘাত থেকে বাঁচায়। এছাড়া শরীরকে পরিবেশের ঠান্ডা, গরম, অতি বেগুনি রশ্মি থেকেও বাঁচায়। ত্বক না থাকলে শরীরে পরিবেশের তারতম্যের জন্য অসুবিধা হতো, বাইরের আঘাতের ফলে অল্পেই রক্ত পড়তো। নেক্সট প্রশ্ন, ত্বকের নিচে কী কী থাকে? উত্তর হবে ত্বকের নিচে থাকে মাংসপেশি, নার্ভ, শিরা ও ধমনী। নেক্সট প্রশ্ন, শিরা ও ধমনী কেমন দেখতে? উত্তর হবে শিরা ও ধমন ধমনী নলের মতো দেখতে। এখন দেখো নেক্সট প্রশ্ন আছে, নিচের সঠিক উত্তরটি চিহ্নিত করো। ব্যাগ কিনতে বিজয়, সুজয়, অজয় দোকানে গেছে। সঠিক উত্তর হবে সুজয়। নেক্সট প্রশ্ন, গন্ডার, বিড়াল, কুকুরের চামড়া আরও পুরু। সঠিক উত্তর হবে গন্ডারের। এরপরে প্রশ্ন, দোকানদার বলেছেন চুড়ি, কানের, শাড়ি, জামা, ব্যাগ, জুতো ও বেল্ট সবই চামড়া। সঠিক উত্তর হবে ব্যাগ, জুতো ও বেল্ট। দু নম্বর প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। তবে আজকাল চামড়ার অনেক ড্যাশ ব্যবহার হচ্ছে। উত্তর হবে বিকল্প ব্যবহার হচ্ছে। এরপরে প্রশ্ন, আঘাত থেকে বাঁচায় ড্যাশ। সঠিক উত্তর হবে বর্ম। এরপরে প্রশ্ন, বাইরের আঘাত ও ড্যাশ রশ্মি থেকে বাঁচায়। বাইরের আঘাত ও অতিবেগুনি রশ্মি থেকে আমাদের বাঁচায়। তো এই ছিল শরীরের বর্ম অধ্যায়ের সারসংক্ষেপ ও অতিরিক্ত প্রশ্ন উত্তর। ধন্যবাদ।